হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি সুপার ডুপার মেশিন, যে মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে, খুব তাড়াতাড়ি, খুব দ্রুত গতিতে খড় ঘাসগুলো সহজে কাটতে পারবেন। এই মেশিনটির কোড দেওয়া আছে সি টু ভূমিকম্প। এটি অনেকটাই দ্রুত গতির মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে তিনটি ডিজিটাল গিয়ার সিস্টেম, যার মাধ্যমে আপনারা খড় ঘাসগুলো খুব সহজে ছোট বড় করে নিতে পারবেন। এই মেশিনটিতে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করেছি, এই ব্লেডগুলো আপনারা অনায়াসে তিন থেকে চার বছর পর্যন্ত চালাতে পারবেন। এর মধ্যে সাথে পাতি দেওয়া আছে, পাতির মাধ্যমে আপনার ব্লেডগুলো অটোমেটিক ধার হয়ে যায়, যার কারণে আপনার ব্লেডগুলো অনেকদিন পর পর ধার দেওয়া লাগে। এর মাধ্যমে আপনারা প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো কেজি পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন। এই সি টু ভূমিকম্প মেশিনটি কিন্তু আমরা বাংলাদেশে সর্বপ্রথম চায়না থেকে আমদানি করেছি। এই মেশিনটি আপনারা অন্য কোথাও পাবেন না। মেশিনটির পূর্বে যে টুকটাক সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো আমরা সমাধান করে নতুন করে আপডেট করে নিয়ে এসেছি, যার কারণে এটি অনেকটাই শক্তিশালী এবং দ্রুত গতির মেশিন হয়ে গেছে। অনেকে মেশিন কিনে মেশিনের বিভিন্ন ধরনের পার্টস নিয়ে সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকে বলছি যে আমাদের মেশিনের পাশাপাশি আমরা কিন্তু সকল ধরনের মেশিনের পার্টস বিক্রি করে থাকি। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের মেশিনের বিভিন্ন পার্টসগুলো কিন্তু চায়নার অরিজিনাল পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। যাদের বাসা বাড়িতে পনেরো থেকে বিশটা গরু বা ছাগল আছে, তারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন। আর এই মেশিনটি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি বাসা বাড়ি লাইন দিয়ে চালাতে পারবেন, কোনো রকম ফোর ফোরটি লাইনের প্রয়োজন হবে না। বর্তমান সময়ে কাজের লোকের সংকটে বা কাজের লোকের পারিশ্রমিক বেশি হয়, কিন্তু খামারি ভাইয়েরা অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছেন। তারা কিন্তু এই মেশিনটি কিনে প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো কেজি পর্যন্ত খড় বা ঘাস কাটতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। আপনারা যে কোনো ধরনের খড় ঘাস বা ভুট্টা ঘাস কাটতে পারবেন অথবা সাইলেজ করে নিতে পারবেন। এই মেশিনটি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে শুনে মেশিন কিনতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলার নূরপুর বাজার। আমাদের শোরুমের নাম হচ্ছে লেটেস্ট শপ। বর্তমান সময়ে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেশিন দেখতে পারবেন। সেই মেশিনগুলো অনেকটা লো গ্রেডের, সেগুলো আপনার হচ্ছে দেশেই তৈরি বা অথবা আপনাদের পার্টসগুলো অনেকটাই নর্মাল হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা মেশিনগুলো বেশি দিন চালাতে পারেন না অথবা ব্লেডের সমস্যা হয়, বাড়তি আলাদা আপনাদের খরচ করতে হয়। তো আমাদের মেশিনগুলো সরাসরি আমরা চায়না থেকে আমদানি করে এনেছি। আমাদের মেশিনগুলো আমরা দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে মেশিনগুলো নিয়ে এসেছি। আমাদের মেশিনগুলো অনেকটাই শক্তিশালী এবারে এবং এর মোটরটা অনেকটাই দ্রুত গতির মোটর ব্যবহার করেছে। আর ব্লেডগুলো অনেকটাই ধারালো ব্লেড ব্যবহার করেছে, যা অনেকদিন পর পর ধার দিতে হয়। মেশিন সম্পর্কে যে কোনো ধরনের তথ্য বা আপনাদের মেশিন সম্পর্কে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস টিম দ্রুত আপনার সমস্যার সমাধান করে দেবে।
যে কোনো মেশিনের যে কোনো পার্টসের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে সেই প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের মেশিনগুলো কিন্তু বাংলাদেশে সর্বপ্রথম আমরাই সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। আর আমাদের ব্যবসার প্রায় দশ বছর যাবৎ চলতেছে। আর এই মেশিনগুলোর প্রতিটি বডিতে আমাদের কোম্পানির নাম দেওয়া আছে, সেক্ষেত্রে নকল করার কোনো রকম চান্স নেই। আপনারা যারা বাসায় বেকার বসে আছেন বা বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার কথা ভাবছেন, তারা কিন্তু অল্প টাকা ইনভেস্ট করে কিন্তু এই মেশিন দিয়ে প্রতি মাসে মোটামুটি ভালো মানের একটা ইনকাম করতে পারে। ব্যবসা করার জন্য আমাদের শোরুমে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেমন ধান, গম, ভুট্টা ভাঙা মেশিন, হলুদ মরিচ গুঁড়া করা মেশিন, আপনার হচ্ছে খড় ঘাস কাটা মেশিন, আপনার সকল ধরনের মেশিন আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে সেই মেশিনগুলো কিনতে পারেন এবং বেকারত্ব দূর করে স্বাবলম্বী হতে পারেন। তো আপনারা যারা এ ধরনের মেশিন কিনতে যাচ্ছেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের ভিডিওর মাধ্যমে সকল ধরনের মেশিনের আপডেট দেওয়া আছে, সকল ধরনের মেশিনের বিবরণ বা বিস্তারিত দেওয়া আছে। অথবা আপনারা বিস্তারিত জানতে চাইলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমাদের মেশিনগুলো দেখতে পারেন। আমাদের শোরুমে ঘর ঘাস কাটার কিন্তু অনেক ধরনের মেশিন রয়েছে, আপনারা দেখে শুনে কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে সেই মেশিনগুলো কিনতে পারেন। বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন মডেলের আমাদের কাছে মেশিনগুলো রয়েছে। সেক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা মেশিনগুলো কিনবেন বা কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা কেন লোকাল মার্কেটে মেশিনগুলো কিনবেন? আপনারা সরাসরি যারা অনুমোদিত ডিলার সরাসরি চায়না থেকে আমদানি করে থাকে তাদের কাছ থেকে আপনার মেশিনগুলো কিন্তু কিনলে কোনো রকম কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে না আপনাদের। তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যে কোনো ধরনের মেশিনের প্রয়োজন হলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর এই আবারও বলছি, আপনাদের এই মেশিনের কোড হচ্ছে সি টু ভূমিকম্প, এর প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা। তো যে কোনো ধরনের মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।